আসসালামু আলাইকুম প্রিয় অনার্স পরীক্ষার্থীরা, আপনাদের একটা কোশ্চেন মনে হয় শেষই হচ্ছে না। কোশ্চেনটা হচ্ছে, ভাইয়া একটা কলেজের কতগুলো সাবজেক্টে কতগুলো আসন খালি আছে এইটা কিভাবে চেক করব? এই কোশ্চেনটা হিউজ পরিমাণ আসে কমেন্টে প্লাস হোয়াটসঅ্যাপে অনেক পরিমাণ কোশ্চেন আসে। ভাইয়া এই কোশ্চেনের অ্যান্সার আজকে এই ভিডিওতে দিব, তো ভিডিওটা একটা সেকেন্ড স্কিপ করবেন না। আমি এমনি শর্ট ভিডিও করি, তো আজকেও শর্ট ভিডিও করবো, ঠিক আছে? তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে একটা কথা বলছি ভাইয়া, রিলিজ স্লিপ এখনো প্রকাশ করে নাই। রিলিজ স্লিপ প্রকাশ করবে আনুমানিক আগস্টের লাস্ট উইক, অর্থাৎ 24-25 তারিখ, ঠিক আছে? তো এই তারিখে যখন রিলিজ স্লিপ প্রকাশ করবে তখন রিলিজ স্লিপই আপনি যেই কলেজে পড়তে চান সেই কলেজ সিলেক্ট করার পরে ওই কলেজে কতগুলো সাবজেক্টে সিট অ্যাভেলেবেল আছে সেটা আপনি দেখতে পাবেন, ঠিক আছে? তার আগে রিলিজ স্লিপ প্রকাশ করার আগে যদি আপনি জানতে চান তাহলে আপনার যাওয়া লাগবে হচ্ছে যেই কলেজে আপনি চান্স পাওয়ার জন্য আবেদন করবেন সেই কলেজে যাবেন এবং যেই ডিপার্টমেন্টে আবেদন করতে চান, যেই সাবজেক্ট নিয়ে পড়তে চান সেই সাবজেক্টের টিচারদের সাথে কথা বলবেন। কথা বলে জানবেন যে ওই ডিপার্টমেন্টে কতগুলো সাবজেক্টে আসন খালি আছে, ঠিক আছে? তো এইটা হচ্ছে আপডেট। তাছাড়া যখন রিলিজ স্লিপ দিবে তখন রিলিজ স্লিপ দিলে আপনি কিভাবে রিলিজ স্লিপ আবেদন করবেন, প্রথমে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যাবেন। ওয়েবসাইটে যাওয়ার পর হচ্ছে অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন হচ্ছে এখানে আপনার আবেদন করা যাবে না, ঠিক আছে? এখন তো রিলিজ স্লিপ প্রকাশ করে নাই, তাই আবেদন করতে পারবেন না, ঠিক আছে? যখন রিলিজ স্লিপ প্রকাশ করবে তখন আপনাকে, যখন আপনি অ্যাপ্লাই now click করবেন তখন আপনাকে এরকম কিছুটা শো করবে। যেমন দেখেন আমি এখানে বরিশাল বিভাগের বরিশাল জেলার হাতেম আলী কলেজের এই কলেজটা চয়েস করেছি, ঠিক আছে? এই কলেজ চয়েস করার পরে দেখেন পাশে সাবজেক্ট চয়েসটা এসে পড়েছে। যেমন এই কলেজে আপনার geography and environment, zoology, Bangla, economics, English, political science, অর্থাৎ এই সব সাবজেক্টে আসন খালি আছে। এরকম লিস্ট আপনি যেই কলেজটা ওখানে সিলেক্ট করবেন ওইখানে আপনাকে ওই লিস্টগুলো দেখাবে যে এই লিস্টগুলোতে এতগুলো আসন খালি আছে। তখন আপনি ওই আসন দেখে দেখে আবেদন করতে পারবেন। এই বিষয়টা অনেক ইজি ভাইয়া। রিলিজ স্লিপ যখন দিবে তখন আপনি ওই কলেজ চয়েস দিয়ে আপনার কাঙ্ক্ষিত সাবজেক্টে কতগুলো সাবজেক্ট মানে কতগুলো আসন খালি আছে সেটা দেখতে পাবেন, ঠিক আছে? তো এই জন্য আপনাকে রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করতে হবে। রিলিজ স্লিপ প্রকাশ করার পরে আপনি মোটামুটি এক সপ্তাহের মতো সময় পাবেন। ওই এক সপ্তাহের ভিতরে আপনি ঘাটাঘাটি করে কলেজ চয়েস দিয়ে ওই কলেজে কতগুলো সাবজেক্টে আসন খালি আছে এগুলো বিবেচনা করে সুন্দর মতো একটা ডিসিশন নেবেন এবং ডিসিশন নিয়ে আপনি subject choice plus college choice করবেন, ঠিক আছে? তো রিলিজ স্লিপে ভাইয়া এই দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, subject choice plus college choice. তারপরও আমরা তো আপনাকে গাইডলাইন দিব, আমরা তো আপনাদের হেল্প করার জন্য আছি, ঠিক আছে? তারপরও আমি মনে হয় রিলিজ স্লিপ যখন প্রকাশ করবে তখন আমি লাইভে আসবো একদিন। লাইভে আসলে তখন আপনারা লাইভে জয়েন হবেন। জয়েন হওয়ার পরে আপনাদের যে কোনো দরকার, যদি বলেন ভাইয়া ভালো কলেজটা চয়েস করে দেন, আমি এই জেলাতে থাকি, এই জেলায় একটা ভালো কলেজ চয়েস করে দেন, একটা ভালো কলেজের নাম বলেন, আমি আপনাদের ওটা চয়েস করে দিব বা আপনাদের আমি হেল্প করব, ঠিক আছে? তো আমি তো আছি আপনাদের সাথে, আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের সাপোর্ট করব, ঠিক আছে? তো আমি বিগত অনেকগুলো অনেকগুলো জেলার পর্ব 1 পর্ব 2-এ অনেকগুলো জেলার ভিতরে কতগুলো সরকারি কলেজ আছে, কোন কোন সরকারি কলেজে আবেদন করা উচিত এটা আমি বলে দিয়েছি। তারপরও আরও অনেক জেলার ভিডিও বানানো বাকি আছে, ওগুলো ইনশাল্লাহ দিয়ে দিব, ঠিক আছে? তো আপনাদের সাপোর্ট লাগবে, ঠিক আছে? আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি অবশ্যই ভিডিও নিয়ে আসবো। আমি সময় পাচ্ছি না, অনেক সময় কম। আমি আজকে এখন রাত 12টা বাজে প্রায়, এই রাত 12টা বাজে আমি হচ্ছে ভিডিও করতেছি, ঠিক আছে? তো সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং কোনো পার্সোনাল কোশ্চেন থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ দিবেন, ঠিক আছে? অথবা কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।